মতো বানাইয়া দাও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার পরিচালনা কমিটির কবুল ফরমাও। এই অঞ্চলের মাদ্রাসার প্রতি যে মায়া মহব্বত আল্লাহ, খালি ময়দানে মাহশর যদি আমরা কোনো উপায় থাকে না রব্বুল আলামিন। এই এলাকার মাদ্রাসার জরিয়া করি আমরা সারারে নাজাতের ফয়সালা করিয়া দিলাইও আল্লাহ। আমি এক নাকিস নালায়েক ইয়া আল্লাহ, আমার থেকে কত বড় বড় উলামায়ে কেরাম খুলিয়াত বাড়াইছি আল্লাহ, আমি বিয়াদবের দিকে না চাই আল্লাহ, তোমার মায়ার বান্দার মুখে দিয়ে চাইয়া আয় আল্লাহ, আমরা দোয়া খানে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে বিদেশ থেকে যত কারি কলাইছেন মৌলা কারি সাহেব হন ইয়া আল্লাহ সারাওয়ারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এর আওয়াজের মধ্যে আল্লাহ তুমি খয়র আর বরকত দান করো। ইয়া আল্লাহ, কোরআন তো অত সুন্দর, আয় আল্লাহ আওয়াজ দিয়া কোরআন রে পড়িলে আরো সুন্দর বাড়ি যায় রে বা আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, তোমার বান্দা আল্লাহ কারি আব্দুল বাসিত সাহেবের তিলাওয়াত শুনিয়া শুনিয়া হাজার মানুষ আয় আল্লাহ ইসলাম কবুল করি লাইছেন মৌলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরাম আল্লাহ, তুমি মুসলমান নয় আয় আল্লাহ, গয়র মুসলমানের দিলের মধ্যে কোরআনের আওয়াজ গিয়ে যেহেতু পৌঁছে যায় ইয়া আল্লাহ, তোমার কোরআনের মহব্বত আল্লাহ মানুষের দিল নরম হয়ে যায় রে আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিম, দোয়া করি আমি নালায়েক, যতদিন দুনিয়ার মধ্যে আল্লাহ কিয়ামত বাকি রইছে রে বা মওলা, কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনের মধ্যে ইয়া আল্লাহ কোরআনের মুসাবাকাতুল কোরআন ইয়া আল্লাহ আরহামার রাহিম মুজাহিরা কিরাতের প্রোগ্রাম করবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া আল্লাহ, খাস করিয়া আমার ভাই খারি নজরুল সাহেব বড় মেহনত রে মওলা, ইয়া আল্লাহ আটিতে বইতে কইতরা মওলা, ইয়া আল্লাহ শরীর কমজোর হয়ে গেছে মওলা, বড় পেরেশানি করছেন মওলা, একমাত্র কোরআনের মায়া মওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমার ভাইয়ের মেহনত রে তুমি আল্লাহ বেকাত কবুল আর মঞ্জুর ফরমাও। তার লগে যত সাথ দিছেন রাইত আর দিন রে মেহনত করছেন আল্লাহ সারারে তুমি মাফ করিয়া দিলাও। ইয়া আল্লাহ, এই মজলিস আমরা কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা বানাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।